আপনি খেয়াল করে দেখছেন, শিক্ষা নেওয়ার বিষয়, সব কিছু তামাশার বিষয় না, হাসির বিষয় না, প্রতিটা কথার জবাব দিতে হবে। আমরা তো অনেক কথা কই আলাই, অনেক কথা কইতে গিয়ে অনেক সময় অনেক ভুল কথাও চলে আসে। যেমন কিছুদিন আগে আমি আম্মাজান খাদিজার ব্যাপারে কথা বলতে গিয়া একটু অন্যভাবে বলে ফেলছি, আঞ্চলিক ভাষায় কথা বলি তো অনেক সময়, কিন্তু আমি পরে বুঝছি কথাটা এইভাবে বলাটা ঠিক হয় না। আমি বলছি যে এইভাবে কথা না, কে বললো না বললো আমার দরকার নেই। আমার চিন্তা হলো যে কথা বলতে অনেক চিন্তা করে বলতে হবে, ওনাদের সম্মান মর্যাদা এটা অতুলনীয়, যেটার তুলনা চলে না। এই জন্য কথা বলতে হবে খুব মাইপা মাইপা। অনেক সময় আমাদের কথা 2-2.5 ঘন্টা কথা বলি তো, অনেক সময় এমন কথা হয়ে যায় যেটা অনাকাঙ্ক্ষিত, পরে নিজেও বুঝি আসলে এই কথাটা না বললেই ভালো ছিল। আলহামদুলিল্লাহ বলবেন না? এটা পরে নিজেই বুঝি যে এই কথাটা এইভাবে না বললে অন্যভাবে বলা দরকার ছিল, কতভাবেই বলা যায়। আল্লাহ যেন কবুল করে, ওইভাবে যেন সাবধানতার সাথে প্রতিটি পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করে। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। কথা বলা সহজ। আমাদের দেশে আপনি একটা কিছু কইছেন, দেখবেন ফেসবুকের ভিতরে কেমন জেগেতে আছে। এইটা সিস্টেম না। আমি যদি দেখি যে মামার একটা সমস্যা, তা আমার সর্বোচ্চ দায়িত্ব হলো আমি যে কোনো মূল্যে ওনার একটা মোবাইল নাম্বার সংগ্রহ করে আমি ওনাকে ফোন করে বলা। আপনি কোনো জানেও না হেবারা রয়েছে ডাহা, আর আপনি হেবারার ব্যাপারে মিছিল বার কইরা বেড়াইতের মতো খেলাইতে আছেন, এটা সিস্টেম না। তো ওনার তো কোনো লাভ হইল না, আপনারও কোনো লাভ হইল না। বরঞ্চ লাভ হইল এটা, যদি ওনাকে ধরাই দিতে পারতেন, উনি যদি শুধরে যেতে পারতো, তাইলে জিনিসটা লাভ ছিল। অনেক ওলামা একরাম অনেক সময় আমাকে ফোন করে পরামর্শ দেন, হুজুর এই ব্যাপারটা এইভাবে না বলে ওইভাবে বললে ভালো হয়। আমি এগ্রি করি, আমি অনেক সময় নিজে মন থেকে গ্রহণ করি, ঠিকই তো আছে, এই কথাটা আসলে এইভাবে না বলে ওইভাবে বললেই ভালো। কিন্তু আমাদের দেশে কথা নেওয়ার মতো মন মানসিকতা আবার কম। কিন্তু আল্লাহ আমাকে এটা দিছে, আপনি যদি আমাকে ধরাই দিতে পারেন যে হুজুর এটা এইভাবে না বলে ওইভাবে বললে ভালো হয়, আমি একেবারে সাথে সাথে সেকেন্ডের ভিতরে আমি এটা নেওয়ার মতো ক্ষমতা, মন মানসিকতা আল্লাহ আমাকে দিয়েছে। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন, জোরে পড়েন আমিন। আমাকে যারা পরামর্শ দেয়, আমার যারা হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী, আমি তাদের মঙ্গল কামনা করি। যারা আমাকে পরামর্শ দিয়ে দিয়ে আমাকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছে, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। বন্ধুরা আমার, তাইলে আমরা কথা কি দাঁড়াইলো, আজকের মাহফিল কবুল, এটা আমার মন সাক্ষী দিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সুতরাং আপনার আব্বা আম্মার জন্য একটু দোয়া করার দরকার আছে নাকি নাই? দোয়ার আগে একটু তাওবা করারও দরকার আছে। যেহেতু মামা, আমার মামা ইঞ্জিনিয়ার কামাল সাহেব, উনি যেহেতু ইনশাল্লাহ পাঠাগারটা ইমিডিয়েটলি, আমি যত ব্যস্ত থাকি মামাও আসবে আমিও আসবো, যোগাযোগ করবা তোমরা ছেলেরা, আমরা এসে পাঠাগার উদ্বোধন করবো ইনশাআল্লাহ। আগামীকালকে সকালে মামাকে নিয়ে এই স্থান এলাকা পরিদর্শন করে ভিজিট করে কোন জায়গায় করা যায়, সকালবেলা মামাকে নিয়ে তোমরা করবা, করার পরে কিভাবে কি করা যায় মামার সাথে টাইম টু টাইম যোগাযোগ করে এটা করে ফেলবা ইনশাআল্লাহ। কাজ শেষ হলে যত ব্যস্ত থাকে আমি দিনের বেলা হলেও আমরা এসে উদ্বোধন করব। মামাই নিয়ে আবার কোন যে না লাগবে, আপনার লাগতো না, আমি সারবো, লাগবো না? হ্যাঁ, আচ্ছা
আমার লাগবে না।
বেড়াই তার মামু কারবার উঞ্চিত কিতা কইছে, আমি না আইলে সারবো, আপনি আইলে সারবো। মার্শাল্লাহ, আমিন কর, জোরে বলেন ইনশাআল্লাহ। এই নেমতাবাদবাসী এই একেবারে পরিপূর্ণ একটা পাঠাগার পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। আমরা সবাই মিলে একটু তওবা করি। এতক্ষণ আমি কাউকে বসতে বলি নাই, এখন একটু বসে পড়তে পারলে ভালো হবে। আমরা তওবা করবো তো, আল্লাহর দরবারে মাপ চাইবো, দাঁড়াইয়া বেড়াগিরি দেখাইয়া মাপ চাওয়াটা সুন্দর হবে না।